শুক্রবার মানেই ঘোরাফেরার জন্য মনটা যেন কেমন করে। কালকে থেকে আমার বরকে বলছি চলো ঘুরতে যাই। আর আমরা থাকি চট্টগ্রামের পটিয়াতে। পটিয়াতে থেকে চট্টগ্রাম যেতে একটু সময় লাগে, তাই হচ্ছে আমরা পটিয়ার আশেপাশে পটিয়া হাঈদগাও পাহাড়, এটি আমরা প্রায় প্রায় দেখতে যাই। এর আগেও দুইবার গিয়েছিলাম, আবারও যাচ্ছি। ওই জায়গাটাতে গেলে মনটা অনেক ভালো হয়ে যায়। চারপাশে পাহাড় এবং সবুজে ঘেরা, বসে থাকতে অনেক বাতাস। পাহাড়ের ভেতরে যদিও বা বাতাস না থাকলে অনেক গরম থাকে, কিন্তু আর ভেতরে গেলে অনেক ভালো লাগে, বাহিরে বসে থাকতে অনেক ভালো লাগে। বাহিরে অনেক বাতাস এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং চারপাশের যে পাহাড়ের সৌন্দর্য সব মিলে খুব ভালো লাগে। এবং সূর্যটা যখন সন্ধ্যায় ডুবে যায় এত সুন্দর লাগে এই পাহাড়ের পাশে বসে থাকতে। আমরা কিন্তু এখন রিকশাতে করে যাচ্ছি দুজনে। আর চারপাশে দেখুন সবুজে সবুজ, পাহাড়ি এলাকা মানেই চারপাশে সবুজে ঘেরা, দেখতে কিন্তু ভালো লাগে অনেক। আর এদিকের মসজিদগুলোর ডিজাইন একটু অন্যরকম টাইপের, অনেক সুন্দর। এবং এখানে কিন্তু একটু পার হতে, রাস্তা পার হতেই না হতেই মাজার দেখতে পাবেন। পটিয়ার মনে হয় চট্টগ্রামের যে মাজারগুলোর কথা বলা হয় তার অধিকাংশই মনে হচ্ছে পটিয়াতে পড়েছে। পটিয়াতে চট্টগ্রাম থেকে বিভিন্ন এলাকা থেকেও মানুষ কিন্তু এই মাজারগুলোতে আসে। এখানে কিন্তু শুধু একটা মাজার নয়, অনেক মাজার। একটু পার হতে হতেই দেখতে পাবেন মাজার আর মাজার। এই যে আমরা এখন আসতেছি পটিয়া হাঈদগার যে বড় মাজারটি, সেখানে দেখুন মাজারের সৌন্দর্য কত, ভেতরে কিন্তু আরও অনেক সুন্দর। এর আগে আমি দিয়েছিলাম ভিডিও, সেখানে কিন্তু আমি কিছুটা মাজারের ছবিও দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আমরা এখন দুজনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওই যে দেখা যাচ্ছে পাহাড়গুলো, ছবিতে কিন্তু পাহাড়গুলো অনেক ছোট ছোট মনে হয়। এটা কিন্তু এই পাহাড়টা দিয়ে কিন্তু আপনার আনোয়ারা, তারপরে হচ্ছে রাঙ্গামাটি, খাগড়াছড়ি পর্যন্ত নাকি পাহাড় ধরে ধরে যাওয়া যায় আর কি, কিন্তু অনেক সময় লাগে। এটি আসলে যারা দক্ষ তারা ছাড়া সম্ভব না। এখানে দেখতে পাবেন অনেক মানুষ, এই যে দেখছেন রাস্তার পাশ দিয়ে দিয়েও বসে আছে কিন্তু। আর আমরা কিন্তু পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা কিন্তু পাহাড়ের সামন পর্যন্তই শেষ হয়ে যাবে, তারপরে আপনাদের হেঁটে হেঁটে পাহাড়ের ভিতর ঢুকতে হবে। আজ কিন্তু আমরা পাহাড়ের বাহিরেই বসে থাকবো, বাহিরের সৌন্দর্যগুলো উপভোগ করব, কারণ আজ একটু বাতাস কম, আর ভেতরে গেলে অনেক গরম লাগবে, যেহেতু গরমের দিন। এর আগে আমি শীতকালে গিয়েছিলাম পাহাড়ে, অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়েছিলাম ভেতর পর্যন্ত, ভালোই কিন্তু লেগেছিল। এরপরে আমার আব্বা আম্মা যখন এসেছিল তখনও গিয়েছিলাম। আর এই যে দেখুন সবাই কাজ শেষ করে কিন্তু বিকালবেলা বের হয়ে আসছে পাহাড় থেকে। এদেরকে দেখলে আসলে অনেক কষ্ট লাগে। এই যে দেখতে পাচ্ছেন বাঁশের যে নলখাগড়াগুলো, এগুলো কেটে কেটে ঘাড়ে করে কিন্তু তারা নিয়ে এসেছে। আর এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের ওইদিকের বাঁশ আর এদিকের বাঁশের মধ্যে অনেক পার্থক্য আছে। এখানে দাঁড়িয়ে আমি এগুলো দেখছিলাম। আর বাঁশগুলো কিন্তু বেশ হচ্ছে সুন্দর দেখতে। তারপরে আমরা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এর আগে কিন্তু এই যে সামনে যে পাহাড়টা, এখানে আমার হচ্ছে বর এবং আমার আব্বা দুজনে উঠেছিল। পাহাড়টা কিন্তু অনেক উঁচু, এখান থেকে মনে হচ্ছে নিচু নিচু, ভিডিওতে কিন্তু নিচু নিচুই মনে হয় আর কি। এখানে কিন্তু অনেক গরু দেখলাম যে একদম পাহাড়ের উঁচুতে উঠে গিয়েছে। পাহাড়টা কিন্তু উঠা যায় অনেক সহজ মনে হয়, কিন্তু আসলে যখন উঠতে ধরবেন তখন আসলে অনেক কঠিন ব্যাপার হয়ে যায়, কারণ পাহাড়গুলোর মাটিগুলো কিন্তু একটু হচ্ছে ঢিলা টাইপের আর কি, বলতে গেলে হচ্ছে বালু বালু টাইপের, পা হচ্ছে ফসকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। ভিতরে ভিতরে যে এত সুন্দর লাগে পাহাড়গুলোর, আসলে বলে বোঝানোর মতো না। পাহাড় বলতেই সুন্দর। আর হচ্ছে আমার কিন্তু সমুদ্র পাহাড় দুটিই ভালো লাগে। এর আগে কক্সবাজারের ভিডিও আমি দিয়েছিলাম পেজে, আপনারা দেখতে পেয়েছিলেন। এই যে আরেকজন দেখুন বয়স্ক লোক, উনিও কিন্তু অনেক খড়ি কেটে কেটে নিয়ে আসছে। আসলে এই জিনিসগুলো এখানে বসে থাকলে আপনারা কত দৃশ্য দেখতে পাবেন। ভেতরে যতই যাওয়া যাবে বিভিন্ন হচ্ছে সবজির বাগান, তারপর ফলের বাগান রয়েছে। কিন্তু সূর্যটা কিন্তু প্রায় ডুবে যাচ্ছে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পর পর সূর্যের আমি কাহিনীগুলোই দেখছিলাম। সূর্যটা কিছুক্ষণ আগে মেঘের নিচে ছিল, মেঘ থেকে বের হওয়ার পর সূর্যটার পরিবর্তন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার হাজব্যান্ড আর আমার খুব ঘুরতে ভালো লাগে, আমরা কিন্তু প্রায় প্রায় ঘুরতে যাই। এই দৃশ্যগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। আসলে আমরা যখন টিভিতে বা মানুষের ভিডিও করা দেখি তখন মনে হয় এত সুন্দর ভিডিও। আসলে আমি যখন ওখানে দাঁড়িয়ে সূর্য ডোবার পুরো কাহিনীটা দাঁড়িয়ে দেখলাম, এতটা ভালো লেগেছে বলার মতো না। ফোনে আসলে সব কিছুই তুলে ধরা যায় না। আমরা ওখানে দাঁড়িয়ে আরও কিছুক্ষণ থাকলাম, কারণ ওখান থেকে আসতেই মন চাচ্ছিল না, খুব ভালো লাগছিল। আমরা কিন্তু একটু দেরি করে গিয়েছিলাম আর কি। সূর্যটা দেখুন এখন কিন্তু অনেক সুন্দর বড় গোল হয়ে গিয়েছে। যখন বৃষ্টি হয় পাহাড়ের ঢল এদিক দিয়ে নেমে কিন্তু রাস্তাটা পুরো ভেঙে গিয়েছে। আর এই যে জমিগুলো দেখছেন, এই পর্যন্ত কিন্তু পাহাড় ছিল। পাহাড়গুলো কেটে কেটে তারা জমি বের করেছে, সম্ভবত এলাকার লোকজন, আমার যতটা মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিগুলো কিন্তু কোনো সমান না, কোনোটি উঁচু, কোনোটি নিচু, কোনোটি আরও নিচু। আর এগুলো যে পাহাড় থেকে কাটা হয়েছে সেটা দেখে বোঝা যাচ্ছে, কারণ পাহাড়ের দিকে আরও কাটতে কাটতে দেখি তারা এগিয়ে যাচ্ছে জমি কাটতে কাটতে। এক সময় মনে হচ্ছে এই পাহাড়গুলো বিলীন হয়ে যাবে। আর এই যে পাহাড়ি গরুগুলো উপরে উঠে গিয়েছিল সেগুলো নামিয়ে নিয়ে আসছে যারা গরুর মালিক আর কি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এই যে দেখুন, আর এদের এখানে কিন্তু কাঁচি খুন্তিগুলো অন্য রকমের। এই যে এরা কিন্তু খাবার নিয়েও গিয়েছিল এবং দেখুন কাজ করে ঘরে ফিরছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই কিন্তু তারা সবাই এখন ঘরে চলে যাচ্ছে আর কি। তারপরে আমরা রিক্সা ঠিক করে নিয়েছি, এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। কারণ হচ্ছে সন্ধ্যার পরে আমরা যেহেতু এখানে দুইজন আর অনেক লোক আছে কিন্তু আমাদের চেনা পরিচিত নয়, তাই এমন থাকবো না। এটা আমরা খুব হচ্ছে উপলব্ধি করি, কারণ এর আগে চট্টগ্রাম আসার পর আমরা একটু বিপদে পড়তে ধরেছিলাম অনেক রাতে আসার কারণে। এই অচেনা জায়গাগুলোতে নিজেদেরকে সেফ রাখার জন্য ঠিক ঠিক টাইমে ঘরে ফেরাই উচিত আর কি।
তারপরে দেখুন এখানে কিন্তু দোকানপাট অনেক বসেছে। এখন যেহেতু সন্ধ্যা টাইম, অনেক ভিড় হয়ে যাচ্ছে। আমরা কিন্তু পটিয়া বাজারের দিকে ঢুকে যাচ্ছি আর কি। আর বেশিক্ষণ লাগে না কিন্তু, আমাদের বাসা থেকে পাহাড়টাতে যেতে খুব অল্প সময় লাগে আর কি। এখানে তরমুজের দোকান, আমরা একটা তরমুজ দাম করেছিলাম, তরমুজ কিন্তু অনেক দাম কমে গিয়েছে, কিন্তু পটিয়াতে জিনিসের একটু দাম বেশি। একটা তরমুজ দাম করলাম, বললো 250 টাকা। আসলে কি 250 টাকা এখনও তরমুজের দাম আছে? তরমুজের দাম তো অনেকটাই কমে গিয়েছে। তারপর আমরা তরমুজ নেইনি। তারপর আমি ওকে বললাম ঠান্ডা কিছু খেতে হবে আর কি। আর আমরা কিন্তু টক দইটা মিষ্টি দইয়ের থেকে বেশি খাই আর কি। টক দইটা যখন ঘরে এনে বিট লবণ এবং চিনি দিয়ে খাবেন অনেক মজা লাগে। আর আমার ফুলকলির টক দইটা একটু বেশি ভালো লাগে। আমরা হচ্ছে সবগুলো দোকানের মোটামুটি টক দই হচ্ছে খেয়ে দেখেছি কোনটার কেমন স্বাদ আর কি। আপনারা কে কে টক দই পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে দেখছেন এই রেল লাইনটা, এই পটিয়া দিয়েই কিন্তু কক্সবাজারের যে ট্রেন চালু হয়েছে চট্টগ্রাম থেকে, এই রেল লাইন দিয়েই চলে যায় আর কি। এখানে কিছুদিনের জন্য খুলে দেওয়া হয়েছে পটিয়াতে, যাতে পটিয়া থেকে মানুষ কক্সবাজারের উদ্দেশ্যে উঠতে পারে আর কি। সব মিলে কিন্তু একটু ভালো লাগছে। আমরা হচ্ছে দোহাতে গিয়েছিলাম এখানকার পেডিসটা খেতে। আমার এখানকার পেডিসটা অনেক ভালো লাগে। এখানে টক দইয়ের কথা জিজ্ঞেস করলাম, টক দই এখানে শেষ হয়ে গিয়েছে। এদিকের মানুষ প্রচুর টক দই খায়। দোকানগুলোতে খুঁজে খুঁজে টক দই পাচ্ছিলাম না, শুধু ফুলকলিতে বড় টক দইটা আছে, পরে ওটাই নিলাম। আমরা যেহেতু দুইজন মানুষ, আমাদের বড় টক দইয়ের প্রয়োজন হয় না। আমরা এখন বাসায় চলে এসেছি, এখন ঘরে ঢুকে যাব। আমার হাজবেন্ড ওখানে পা ধুয়ে নিচ্ছে ও এবং হাত পা ধুয়ে এখন আমরা উপরের দিকে চলে যাচ্ছি। আমরা এখন গিয়ে পেডিস এবং টক দইটা খাবো। পেডিস হচ্ছে সবজি পেডিস। পেডিসটা কিন্তু খুব মজা লাগে আমার খেতে, আমি মাঝে মধ্যে খাই আর কি। বাইরের জিনিস যদি বা কম খাওয়া হয়। এখন আমরা ঘরে ঢুকে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।